আসসালামু আলাইকুম SSC 26 ব্যাচের কমার্সিয়ানরা, কম সময়ে তোমরা কি দ্রুত সিলেবাস কাভার করতে চাও? যেহেতু তোমাদের শর্ট সিলেবাস এবং তোমাদের দ্রুত সিলেবাস কাভার করতে হবে, সেই সিলেবাস কাভার করার জন্য তোমাদের জন্য কিন্তু একটা প্রপার স্টাডি রুটিন দরকার। তো তোমরা অনেকে আমাকে কমেন্টে রিকোয়েস্ট করেছিলে যে ভাইয়া একটা প্রপার স্টাডি রুটিন বানিয়ে দেন, তো তোমাদের জন্য আজকের এই ভিডিও। তো শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই দেখবে। তো দেখো, তোমাদের যেহেতু সামনে এসএসসি পরীক্ষা, তো এসএসসি পরীক্ষায় ভালো করতে হলে বা এসএসসি টেস্ট পরীক্ষায় ভালো করতে হলে তোমার এখন দরকার একটা প্রপার স্টাডি রুটিন। হ্যাঁ, তো তোমাদের কমপক্ষে অবশ্যই দৈনিক 8 ঘন্টা পড়াশোনা করতে হবে এবং তোমাদেরকে একটা প্রপার ওয়েতে একটা স্টাডি রুটিন সাজাতে হবে। আমি একটা স্টাডি রুটিন তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি। তোমরা যেহেতু কমার্সের স্টুডেন্ট, তাই তোমাদের কমার্সের সাবজেক্টগুলোর উপর অবশ্যই জোর দিতে হবে এবং তোমরা ম্যাথে দুর্বল থাকো, তাই ম্যাথের সাবজেক্ট উপর, ম্যাথ বেস সাবজেক্টগুলোর উপর তোমাদেরকে ফোকাস থাকতে হবে। এটা একটা ডেমো রুটিন, এই রুটিনটা তোমরা একটু চেঞ্জ করে নিতে পারো কম বেশি। তো তোমাদের দৈনিক 8 ঘন্টা পড়াশোনা করবা, 3 ঘন্টা সকালে, 3 ঘন্টা রাতে এবং 2 ঘন্টা দুপুরে পড়াশোনা করবা। দৈনিক 8 ঘন্টা তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে যদি তুমি কাম ব্যাক করতে চাও। তো দেখো, আমাদের স্টাডি রুটিনটা এমনভাবে আমরা সাজিয়েছি যেন তোমাদের বেশি যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো, ওই গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো তোমরা সপ্তাহে বেশিবার রিভাইজ দেওয়ার সুযোগ পাও বা বেশিবার পড়ার সুযোগ পাও, এবং যে কম গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেগুলো আছে, যেগুলো থিওরি বেস তেমন বোঝার কিছু নাই, সেগুলো জাস্ট তোমরা সপ্তাহে একবার করে রিভিশন দিলেই হবে। তো দেখো, প্রথমে শুক্রবারে বা সপ্তাহে যে কোনো দিনে উইক নাম্বার 1-এ তোমরা অ্যাকাউন্টিং কমপ্লিট করবে। অ্যাকাউন্টিং কিভাবে কমপ্লিট করে, সকালে উঠবা, সকালে উঠে অবশ্যই আগে আর্থিক বিবরণীর একটা করে ম্যাথ করবা, তারপর যে কোনো একটা চ্যাপ্টার টার্গেট নেবা, চ্যাপ্টার টার্গেট নিয়ে ওই চ্যাপ্টার থেকে তোমার বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাবা। এই হচ্ছে সকালের রুটিন। দুপুরে কি করবা, বাংলা প্রথম পত্র পড়বা। হ্যাঁ, বাংলা প্রথম পত্রে যে কোনো গদ্য বা পদ্য যে কোনো একটা বা দুইটা টার্গেট নিয়ে পড়াশোনা করবা, এমসিকিউ প্র্যাকটিস করবা, সিকিউ সলভ করবা। এইভাবে বাংলা প্রথম পত্র তুমি কমপ্লিট করবা। রাতে হচ্ছে ইংরেজি দ্বিতীয়, অর্থাৎ গ্রামারে যে কোনো একটা টপিক জাস্ট তোমার নবদূত টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে, বা সাপ্লিমেন্ট থেকে প্র্যাকটিস করে যাবা। তারপরে শনিবারে হচ্ছে তুমি ম্যাথ করবা, অর্থাৎ সাধারণ গণিত যেটা আছে, সাধারণ গণিতের ত্রিকোণমিতি এবং পরিসংখ্যান, এই দুইটা পার্ট সবথেকে সহজ। তো পরিসংখ্যান বা ত্রিকোণমিতি দিয়ে শুরু করবা যাতে তোমাদের কনফিডেন্স বুস্ট আপ হয়, আর হচ্ছে তোমার বাকি ম্যাথগুলো আস্তে আস্তে তোমার সাবজেক্ট ওয়াইজ বলছি, টপিক ওয়াইজ, যেই টপিকগুলোতে তুমি ভালো পারো, যেমন বীজগণিতিক রাশিগুলোতে যদি ভালো পারো তাহলে ওইভাবে তুমি প্রায়োরিটি দিয়ে কমপ্লিট করবা। হ্যাঁ, তারপরে দুপুরে তুমি ব্যবসায় শিক্ষা এই সাবজেক্টটা পড়তে পারো। রাতে হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার রিভাইজ দিবা। ইংলিশ ফার্স্ট পেপারের মধ্যে তোমার রিঅ্যারেঞ্জে তোমার ছাকা মার্ক, এমসিকিউতে ছাকা মার্ক, যেগুলোতে ছাকা মার্ক ওই টপিকগুলো আগে কমপ্লিট করে ফেলবা। তারপর হচ্ছে রবিবারে তুমি হচ্ছে ফাইন্যান্স কমপ্লিট করবা। তারপর হচ্ছে দুপুরে তুমি কৃষি শিক্ষা প্র্যাকটিস করবা। কৃষি শিক্ষা কিন্তু অনেক বেশি ইনফরমেশন থাকে, তো কৃষি শিক্ষাটা একটু মনোযোগ দিয়ে কমপ্লিট করবা এবং তারপরে রাতে তুমি অ্যাকাউন্টিং কমপ্লিট করবা। তো এইভাবে কিন্তু সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু সাজিয়েছি। তো দেখো, এখানে একটা জিনিস খেয়াল করে দেখতে পারবা যে অ্যাকাউন্টিং সাবজেক্টটা আমরা উইকলি কয়বার পড়ছি, 1, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 3, তিনবার অ্যাকাউন্টিং পড়ছি উইকলি তিনবার। তারপরে দেখো ম্যাথ সাবজেক্টটা কতবার পড়ছি, 1, 2, তারপরে 3, তিনবার ম্যাথ সাবজেক্টটা পড়ছি। ফাইন্যান্স কতবার পড়ছি, 1, তারপরে হচ্ছে 1, ফিনান্স একবার, তারপরে 2, 3, ফিনান্সও তিনবার করে পড়ছি। হ্যাঁ, তারপরে ইংলিশ কতবার করে পড়ছি, ইংলিশ সেকেন্ড 1, ইংলিশ সেকেন্ড 2, দুইবার করে পড়ছি। ইংলিশ ফার্স্ট 1, ইংলিশ ফার্স্ট 2, দুইবার করে কমপ্লিট হচ্ছে আমার ইংলিশ। হ্যাঁ, অর্থাৎ যে মেইন সাবজেক্টগুলো আছে, যে সাবজেক্টগুলোতে আমাদের সময় বেশি দেওয়া দরকার, ওগুলো কিন্তু আমরা তিনবার এবং দুইবার করে কমপ্লিট করছি। আর যেগুলোতে তোমার সময় কম দেওয়া দরকার, অর্থাৎ থিওরি বেস সাবজেক্ট তুমি দ্রুত বুঝবে, ওগুলোতে তোমাকে জাস্ট একবার করে তোমার পড়তে হবে 2 ঘন্টা করে প্রতিদিন। হ্যাঁ, তো এইভাবে যদি তোমরা বেশি সাবজেক্টগুলোতে বেশি সময় দাও, বেশি গুরুত্ব দাও, তাহলে তুমি এই 8 ঘন্টা পড়াশোনা করে লাস্টে তুমি অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং টেস্ট পরীক্ষা একটা ভালো কামব্যাক দিতে পারবে। হ্যাঁ, তো তোমরা যদি দ্রুত সিলেবাস কভার করতে চাও এবং তোমরা যদি ফ্রিতে সাপ্লিমেন্ট পেতে চাও বাজারে বই না কিনে, তাহলে আমাদের কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো। আমাদের কোর্সে তোমার কিন্তু সাপ্লিমেন্ট এবং তোমার আমাদের বিগত বছরের যে মাস্টার ক্লাসগুলো নেওয়া আছে, মাস্টার ক্লাসগুলো প্রোভাইড করে দেওয়া আছে। তাই তো তোমরা যারা ইন্টারেস্টেড আমাদের SSC 26-এর কমার্সের কোর্সটা তোমরা এনরোল করে ফেলতে পারো। তো এই হচ্ছে তোমাদের রুটিন, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো এবং পড়াশোনা আরও ভালো করার জন্য তোমরা এই টেবিলটা ফলো করতে পারো। হ্যাঁ, এই টেবিলটা ফলো করতে পারো, এই টেবিলটা ফলো করতে পারো। তো দেখো তোমার একটা এরকম চার্ট থাকবে প্রতিদিনের টু do, মানে প্রতিদিন তুমি কোন কোন চ্যাপ্টার কমপ্লিট করবা। ধরো আমি কি দিছিলাম যে প্রথম দিন আমরা অ্যাকাউন্টিং, বাংলা প্রথম পত্র আর ইংলিশ সেকেন্ড পেপার কমপ্লিট করবো, তাই তো? তো তোমার কি কি কমপ্লিট করতে হবে, অ্যাকাউন্টিং, তাই না? এই যে টু do list একটা রাখবা, অ্যাকাউন্টিং এর তুমি কোন চ্যাপ্টার কমপ্লিট করবা আজকে এটা লিখে রাখবা। ধরো রেওয়ামিল কমপ্লিট করবা, এটা তুমি লিখে রাখবা, অ্যাকাউন্টিং এর রেওয়ামিল তুমি পড়বা, এটা তুমি লিখে রাখবা। তারপর হচ্ছে কি ছিল, তারপর হচ্ছে বাংলা প্রথম পত্র ছিল, বাংলা প্রথম পত্রের কোন গদ্যটা পড়বা এটা তুমি লিখে রাখবা। হ্যাঁ, তেমনিভাবে ইংলিশের কোন প্যাসেজটা তুমি পড়বা বা কোন বোর্ড কোয়েশ্চেনটা সলভ করবা এভাবে লিখে রাখবা, টু do. হ্যাঁ, তারপরে তুমি পড়াশোনা করতে থাকবা, ইন প্রোগ্রেস, আর হয়ে গেলে তুমি একটা টিক মার্ক দিয়ে দিবা। তো এইভাবে যদি তুমি নিজের পড়াশোনার যে আমলনামা, এই আমলনামাটা যদি নিজে রাখো তাহলে তুমি পড়াশোনায় অনেক বেশি ভালো করতে পারবা এবং লাস্ট মোমেন্টে তোমার অবশ্যই একটা ভালো কামব্যাক করা পসিবল। তো তোমাদের কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না এবং তোমার বন্ধুদেরকে মেনশন করে দাও এই ভিডিওটাতে, কারণ এই স্টাডি রুটিনটা তোমার জন্য অবশ্যই কাজে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।